আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে তাই শিখিয়ে গেছেন যা শিক্ষার মধ্যে নিহিত রয়েছে সব রকম কল্যাণ। নবীজির সুন্নত অনুসরণে শুধুই লাভ, কোনো ক্ষতি নেই। তার দেখানো পথ সবচেয়ে উন্নত ও বিজ্ঞানসম্মত। তিনি এমন এক আমলের ব্যাপারে উম্মতের দৃষ্টি আকর্ষণ করেছেন যে আমল বরকতে পূর্ণ, জটিল রোগ থেকে মুক্তির উপায়, হঠাৎ মৃত্যুর ঝুঁকি এড়ানোর উত্তম পদ্ধতি। সেটি হল রাতে জলদি ঘুমানো এবং ঘুম থেকে ভোরবেলা ওঠা। এই অভ্যাসটি ইসলামী বিশ্বাস মতে সুস্বাস্থ্য ও উপার্জনে বরকত লাভের পূর্ব শর্ত। তাই তো প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার আগে ঘুমানো এবং এশার পর না ঘুমিয়ে গল্পগুজব করা অপছন্দ করতেন। সহিহ বুখারী। বিষয়টি পবিত্র কোরআনেও উদ্ধৃত হয়েছে। বলা হয়েছে, ঘুমের উপযোগী সময় রাত। এজন্য মহান আল্লাহ রাতকে অন্ধকারাচ্ছন্ন এবং শীতল করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, এবং তিনিই তোমাদের জন্য রাতকে করেছেন আবরণস্বরূপ, বিশ্রামের জন্য তোমাদের দিয়েছেন ঘুম। সূরা ফুরকান আয়াত নম্বর 47। আধুনিক স্বাস্থ্যবিজ্ঞানও একই কথা বলছে। বলা হচ্ছে, রাতে দেরি করে ঘুমানো মারাত্মক রোগ ব্যাধির কারণ। বিবিসির এক প্রতিবেদনে দেখা যায়, যুক্তরাজ্যের 4,33,000 মানুষের ওপর জরিপ চালিয়ে দেখা গেছে, সকালে তাড়াতাড়ি ওঠা ব্যক্তিদের চেয়ে রাত জাগা মানুষের অকাল মৃত্যুর আশঙ্কা 10% বেশি। গবেষণায় দেখা যায়, দেরি করে ঘুম থেকে ওঠার কারণে বিভিন্ন মানসিক ও শারীরিক জটিলতার শিকার হতে হয়। তাছাড়া রাত জাগার বদভ্যাস যারা গড়ে তুলেছেন তাদের 90% বিভিন্ন মানসিক ব্যাধির শিকার হন। 30% থাকে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি। এছাড়া স্নায়বিক সমস্যা থেকে শুরু করে অন্ত্রের রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়। বিখ্যাত জার্নাল অ্যাডভান্সেস ইন নিউট্রিশন এ প্রকাশিত এক গবেষণাপত্রে বলা হয়েছে, রোজ রাত করে ঘুমাতে যাওয়া ও সকালে দেরি করে ওঠার অভ্যাস থেকে হার্টের অসুখ এবং ডায়াবেটিসের সম্ভাবনা বহুকাংশে বাড়ে। রাত জাগা থেকেই হার্টের রোগ বা ডায়াবেটিসের সম্ভাবনা দেখা দিচ্ছে বলে বিজ্ঞানীদের মত। স্বাস্থ্যকে ঝুঁকিতে ফেলে দেওয়ার এখতিয়ার islam কাউকে দেয়নি। ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমার উপর তোমার শরীরের হক আছে। তিরমিজি শরীফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মানুষকে সুস্বাস্থ্য ও সুস্থতার চেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আর কিছুই প্রদান করা হয়নি। সুতরাং শরীরের হক নষ্ট না করার স্বার্থে এবং সুস্থতা ধরে রাখার জন্য রাতে দ্রুত ঘুমিয়ে পড়া উচিত। মুমিন বান্দার জন্য জলদি ঘুমানোর সবচেয়ে বড় উপকার হল ভোরে আল্লাহর ইবাদত ও জিকির করার সুযোগ। তাহাজ্জুদ, ফজরের নামাজ জামাতে পড়তে অসুবিধা হয় না রাতে দ্রুত ঘুমিয়ে গেলে। এছাড়া হাদিস থেকে জানা যায়, দিনের প্রথমাংশকে আল্লাহ তাআলা বরকতপূর্ণ করেছেন।
ভোরে ঘুম থেকে ওঠা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ভোরবেলাকে বরকতময় করার জন্য দোয়া করেছেন। ভোরবেলাকে খুবই গুরুত্ব দিতেন সলফে সালেহিনরা। যারা ভোরের বরকত নিয়ে আলসেমি করত, তাদের ব্যাপারে তারা আগ্রহ হারিয়ে ফেলতেন। উরওয়া রহমতুল্লাহ আলাই বলেন, আমি যখন কারো সম্পর্কে শুনি সে ভোরবেলা ঘুমায়, তখন তার প্রতি আমি আগ্রহ হারিয়ে ফেলি। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার এক সন্তানকে ভোরবেলা ঘুমাতে দেখে বলেছিলেন, ওঠো, তুমি কি এমন সময়ে ঘুমিয়ে আছো যখন রিজিক বন্টন করা হচ্ছে? অতিরিক্ত আহার করা ও মাত্রাতিরিক্ত উত্তেজিত হওয়া হার্ট অ্যাটাকের কারণ। এই দুইটি অভ্যাসের ব্যাপারেও নবীজি উম্মতকে সতর্ক করেছেন। সুতরাং হঠাৎ মৃত্যুর ঝুঁকি এড়াতে রাতে জলদি ঘুমানোর পাশাপাশি অতিরিক্ত আহার ও মেজাজ হারানোর ব্যাপারেও সাবধান হওয়া উচিত। জীবনের বরকতও এসবের মধ্যে নিহিত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রাতে জলদি ঘুমানোর তৌফিক দান করুন, আমিন। কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনার তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনি যদি ইসলামিক ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।